বাংলাদেশে হাসিনা সরকার পতন এবং চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর থেকেই ঢাকা ও দিল্লির মধ্যে দূরত্ব বৃদ্ধি পেয়েছে। ক্রমে অবনতি হয়েছে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক। এর প্রভাব সরাসরি পড়েছে দুই দেশের আমদানি এবং রপ্তানির উপর। বাংলাদেশ মূলত ভারত থেকেই আলু এবং পেঁয়াজ আমদানি করে থাকে। গত ২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ প্রায় ৭,২৫,০০০ টন আলু এবং পেঁয়াজ আমদানি করে ভারত থেকে, যার মূল্য প্রায় ১৫ কোটি আমেরিকান ডলার। তবে সম্প্রতি Bangladesh Trade and Tariff Commission দেশের বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে একটি রিপোর্ট জমা দিয়ে ভারতের বিকল্প ৬ দেশের নাম জানিয়েছে। কয়েকদিন আগেও বাংলাদেশ পাকিস্তান থেকে চিনি আমদানি করেছে। এই রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশ মূলত জার্মানি, মিশর, চীন এবং স্পেন থেকে আলু আমদানি করতে পারে। একই সঙ্গে এই রিপোর্টে পেঁয়াজ আমদানির ক্ষেত্রে চীন, তুরস্ক এবং পাকিস্তানের নাম প্রস্তাব করা হয়েছে। জার্মানি থেকে প্রতি টন আলু আনতে খরচ হবে ২৫০ থেকে ৫০০ মার্কিন ডলার, স্পেন থেকে খরচ হবে ৩০০ থেকে ৪০০ মার্কিন ডলার, চীন থেকে ৫৫০ থেকে ৭০০ মার্কিন ডলার এবং মিশর থেকে ৭৫০ থেকে ৮০০ মার্কিন ডলার। এবং প্রতি টন পেঁয়াজ চীন থেকে আমদানি করতে খরচ হবে ৪৩০ থেকে ৬৫০ মার্কিন ডলার, পাকিস্তান থেকে খরচ হবে ৫০০ থেকে ৬৫০ মার্কিন ডলার এবং তুরস্ক থেকে খরচ হবে ৬০০ থেকে ৭০০ মার্কিন ডলার। বাংলাদেশের এই পদক্ষেপটি আপনি কিভাবে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।